আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Jago TV নিউজের সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ, একাধিক বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ভারত সহ ৫ দেশকে কঠোর পরিণতির হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আসল মরদেহ না দেয়ায় নেতানিয়াহুর হুঙ্কার, হামাসকে চরম মূল্য দিতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ধরে আনবো, নতুন FBI প্রধানের হুঁশিয়ারি। মিশরে রমজানি প্রচারের জন্য তৈরি অশ্লীল নাটক, অভিযোগ সৌদির দিকে। জেলেন্সকিকে আক্রমণ করে ট্রাম্পের পক্ষ নিলেন এলন মাস্ক। সীমা ছাড়িয়ে গেছেন ট্রাম্প, কমছে জনপ্রিয়তা, জরিপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ, একাধিক বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে ইসরায়েলের বাত ইয়াম শহরে যাত্রীবাহী ৩টি বাসে। জানা গেছে, তেল আবিবের দক্ষিণের শহরটিতে আলাদা পার্কিং এলাকায় খালি বাসে এসব বিস্ফোরণ ঘটে। বিবিসির খবরে বলা হয়, একযোগে এমন বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এ হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে।
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলে একাধিক বাসে বিস্ফোরণ, এলাকা জুড়ে তীব্র আতঙ্কের পরিস্থিতি বিরাজ করছে। বিস্ফোরণের পর পুরো এলাকা নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করেছে। এদিকে আরও দুটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেলেও সেগুলো বিস্ফোরিত হয়নি। সন্দেহভাজনদের খোঁজে গোটা শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, অবিস্ফোরিত একটি ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকারেম থেকে প্রতিশোধ। তুলকারেম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনীর ওই অঞ্চলে সাম্প্রতিক সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান আরও বাড়ানোর ঘোষণা দেয়। এদিকে বিস্ফোরণের ঘটনার পরপরই ইসরায়েল জুড়ে বাস, ট্রেন ও রেল পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। নিরাপত্তা বাহিনী অন্যান্য যানবাহনগুলোতে বিস্ফোরক থাকার আশঙ্কায় তল্লাশি চালাচ্ছে। এছাড়া জনগণকে সতর্ক থাকতে এবং সন্দেহভাজন কোনো বস্তু দেখলে নিরাপত্তা বাহিনীকে জানানোর আহ্বান জানানো হয়েছে। সূত্র আল জাজিরা, বিবিসি ও সিএনএন।
ডলার ধ্বংস করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারত সহ ৫ দেশকে কঠোর পরিণতির হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এসব দেশের ওপর ১৫০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
ভারতসহ ৫ দেশকে নজিরবিহীন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, ব্রিক্স দেশগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করছিল। তারা একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল। তাই যখন আমি এসেছিলাম তখন আমি প্রথমেই বলেছিলাম যে যে কোনো ব্রিক্স দেশ ডলার ধ্বংস করার কথা উল্লেখ করলে তাদের উপর ১৫০% শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনে রিপাবলিকান গভর্নর্স অ্যাসোসিয়েশনে বক্তব্যকালে ট্রাম্প বলেন, ব্রিক্স দেশগুলো মার্কিন ডলারের বিকল্প কোনো মুদ্রা তৈরির চেষ্টা করছে। তারা আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করছে। নতুন মুদ্রা তৈরির চেষ্টা চালায় তারা। তার হুমকির মূল লক্ষ্য মূলত জোটের ৫ দেশ রাশিয়া, ভারত, চীন, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা। ব্রিক্স জোটভুক্ত দেশগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত। এসব দেশ বৈশ্বিক অর্থনীতিতে ডলারের আধিপত্য কমাতে এবং একটি নতুন মুদ্রা ব্যবস্থা চালু করার কথা ভাবছে। তবে ট্রাম্পের এমন মন্তব্যের পর দেশগুলোর পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই হুমকি এবং ব্রিক্স জোটের ভবিষ্যৎ নিয়ে বিতর্ক বিশ্ব অর্থনীতিতে নতুন উত্তাপ তৈরি করেছে। ডলারের আধিপত্য নিয়ে এই সংঘাত কিভাবে মোকাবেলা করা হবে তা এখন সবার নজরে।
বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে ৪ ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। বৃহস্পতিবার লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকেই শিরি এরিয়েল, কেফির বিবাস এবং ওদেদ লিফশিটজের লাশ রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। তবে ইসরায়েল দাবি করছে ৪ জনের লাশের মাঝে শিরি বিবাসের লাশ নেই। হামাস তাদেরকে অন্য কারো লাশ তুলে দিয়েছে। তবে শিরির লাশ শনাক্ত করা না গেলেও তার দুই ছেলে ও অন্যজনের পরিচয় মিলেছে। বিস্তারিত রিপোর্টে।
নিহত জিম্মির লাশ নিয়ে এহেন অভিযোগ করার পর কড়া হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, শিরিকে ঘরে ফিরিয়ে না দেওয়ার মূল্য চোকাতে হবে হামাসকে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, আমাদের বাকি জিম্মিদের মতো জীবিত হোক বা মৃত, শিরিকে ঘরে ফেরাবো। চুক্তি লঙ্ঘন করে নিষ্ঠুর আচরণের জন্য হামাসকে চরম মূল্য চোকাতে হবে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে রেড ক্রসের কাছে শিরি বিবাস, আরিয়েল কফির নামের দুই শিশু সন্তান এবং ওদেদ লিফশিটস নামের ৮৩ বছরের এক বৃদ্ধের মরদেহ হস্তান্তর করে হামাস। পরে তারা বিবৃতিতে জানায়, তারা বন্দীদের জীবিত রাখার চেষ্টা করেছিল, তাদের যত্ন নিয়েছিল এবং তাদের সঙ্গে মানবিক আচরণ করেছিল। কিন্তু ইসরায়েলি বাহিনী হামাসের অবস্থান লক্ষ্য করে বোমাবর্ষণ করে তাদের হত্যা করেছে। সংগঠনটি বলেছে, অপরাধী নেতানিয়াহু আজ তার বন্দীদের কফিনে ফেরত পেয়ে শোক প্রকাশ করছে, কিন্তু এটি কেবল তার নিজ দোষ ঢাকার অপচেষ্টা। নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারের উদ্দেশ্যে হামাসের বক্তব্য, আমরা চেয়েছিলাম তোমাদের সন্তানকে জীবিত ফিরিয়ে দিতে, কিন্তু তোমাদের সেনাবাহিনী এবং সরকারই তাদের হত্যা করেছে। এর সম্পূর্ণ দায় নেতানিয়াহুর উল্লেখ করে সংগঠনটি বলেছে, ইসরায়েলি সরকার বারবার বন্দি বিনিময় চুক্তিতে বাধা সৃষ্টি করায় তারাই এর সম্পূর্ণ দায় বহন করবে।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ধরে আনব, এমনই এক নতুন হুঁশিয়ারি দিয়েছেন এফবিআই প্রধান। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান হিসেবে চূড়ান্ত অনুমোদন পাওয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। একই সঙ্গে সংস্থাটির স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায় বিচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হিসেবে পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার সিনেটে কাশ প্যাটেলের মনোনয়ন চূড়ান্ত হয়েছে। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
এফবিআই এর প্রধান হিসেবে নির্বাচিত হওয়ার পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান প্যাটেল। প্রতিবেদনে বলা হয়, রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেট 51-49 ভোটে কাশ প্যাটেলকে এই পদে অনুমোদন দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্যাটেল লেখেন, আমি এফবিআই এর নবম পরিচালক হিসেবে দায়িত্ব পাওয়ায় সম্মানিত বোধ করছি। আমার প্রতি অটুট আস্থা এবং সমর্থন দেয় প্রেসিডেন্ট ট্রাম্প এবং অ্যাটর্নি জেনারেল বন্ডিকে ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, মার্কিন জনগণের এমন একটি এফবিআই প্রাপ্য যা স্বচ্ছ, জবাবদিহিতাপূর্ণ এবং ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের বিচার ব্যবস্থায় রাজনীতিকরণ জনগণের আস্থা নষ্ট করেছে, কিন্তু আজ থেকে সেই অধ্যায় চিরতরে শেষ হচ্ছে। এফবিআই প্রধান বলেন, পুরুষ ও নারীদের সঙ্গে কাজ করে আমরা এমন একটি এফবিআই পুনর্গঠন করব যাতে আমেরিকানরা গর্ব করতে পারে। যারা আমেরিকানদের ক্ষতি করতে চাইছেন তাদের জন্য এটা একটা সতর্কবার্তা বলে মনে করুন। আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনাদের ধরে আনব। সংবাদ মাধ্যম এনডিটিভির তথ্যানুসারে 1980 সালে নিউ ইয়র্কে কাশ প্যাটেলের জন্ম। বেড়ে উঠেছেন পূর্ব আফ্রিকায়। তার প্রকৃত নাম কশ্যপ প্রমোদ প্যাটেল। তার বাবা মা দুজনেই গুজরাটি।
মিশরে রমজানে প্রচারের জন্য তৈরি অশ্লীল নাটক, অভিযোগ সৌদির দিকে। পবিত্র রমজান মাসে আরব বিশ্বের দেশগুলোতে বিশেষ নাটক প্রচার করা হয়, যেগুলোর বেশিরভাগই শিক্ষামূলক হতো। তবে এবছর রমজানকে সামনে রেখে তৈরি কয়েকটি নাটক নিয়ে ক্ষুব্ধ হয়েছেন মিশরের সাধারণ মানুষ। তারা এসব নাটক ও নির্মাতাদের বয়কটের ডাক দিয়েছেন। সঙ্গে এসব অশ্লীল নাটক তৈরির পেছনে সৌদির দিকে অভিযোগের আঙুল তুলেছেন। বিস্তারিত প্রতিবেদনে।
যে নাটকটি সবচেয়ে বেশি সমালোচনার জন্ম দিয়েছে সেটি হলো ইস ইস। এটি একটি সিরিজ। এতে অভিনয় করেছেন মাই ওমার নামের এক অভিনেত্রী, যিনি একজন বার ডান্সারের চরিত্র ফুটিয়ে তুলেছেন। এই নাটকের ট্রেলারে দেখা গেছে অভিনেত্রী অশ্লীল পোশাক পরেছেন, সঙ্গে এতে ইঙ্গিতপূর্ণ বিভিন্ন সংলাপ রয়েছে, যা রমজান মাসে প্রচারের জন্য অনুপযুক্ত বলে জানিয়েছেন বেশিরভাগ দর্শক। এই নাটকটি পরিচালনা করেছেন অভিনেত্রী মাই ওমরের স্বামী মোহাম্মদ শামী। এটি প্রচারিত হবে সৌদির মালিকানাধীন এমবিসি মিশর ও তাদের স্ট্রিমিং প্ল্যাটফর্ম শহীদে। সিরিজ নাটকটির সমালোচনা করে মিশরের সাবেক এক রাষ্ট্রদূত সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমরা কি এইভাবে রমজানকে স্বাগত জানাই? সৌদির মালিকানাধীন এমবিসি মিশর ও শাহিদকে বয়কটের ডাক বেশ সাড়া ফেলেছে।
অনেকে বলছেন রমজানে এমন অশ্লীল নাটক তৈরির জন্য তারা এই প্ল্যাটফর্মগুলো আনসাবস্ক্রাইব করবেন। ইস ইস এর পাশাপাশি মোহাম্মদ শামী পরিচালিত সৈয়দ আল নাস নামের আরেকটি নাটক সমালোচনার জন্ম দিয়েছে। এছাড়া আল আতাওয়ালা নামের একটি নাটকে সহিংসতা দেখানোয় সমালোচনার মুখে পড়েছে।
মার্কিন ধনকুবের এবং স্পেস এক্স ও টেসলার প্রধান ইলন মাস্ক ভলোদিমির জেলেন্সকির বিরুদ্ধে সরব হয়েছেন। বৃহস্পতিবার তিনি বলেছেন, ইউক্রেনীয়রা তাদের প্রেসিডেন্টকে ঘৃণা করে এবং ইউক্রেন যুদ্ধ শেষ করতে রাশিয়ার সঙ্গে আলোচনায় জেলেন্সকিকে বাদ দেওয়ার সিদ্ধান্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সঠিক ছিলেন। ট্রাম্পের বিশাল সরকারি সংস্কার কার্যক্রমের নেতৃত্ব দেওয়া এই প্রযুক্তি ব্যবসায়ী জেলেন্সকির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, যদিও এর কোনো প্রমাণ হাজির করেননি। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মারিয়াম হাবিবা।
মাস্ক এক্স সোশ্যাল নেটওয়ার্কে জেলেন্সকির বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে বলেছেন, তিনি ইউক্রেনীয় সেনাদের মৃতদেহ থেকে মুনাফা নিয়ে দুর্নীতি করছেন। জেলেন্সকি জানেন যে তিনি ভূমিধস পরাজয় বরণ করবেন, যদিও তিনি সব ইউক্রেনীয় মিডিয়ার নিয়ন্ত্রণ নিয়েছেন, তাই তিনি নির্বাচন বাতিল করেছেন। বাস্তবে ইউক্রেনের মানুষ তাকে ঘৃণা করে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক ট্রাম্পের পক্ষ নিয়ে জেলেন্সকির জনপ্রিয়তা নিয়ে ভুল তথ্য দিয়েছেন এবং তাকে নির্বাচন করার জন্য চাপ দিয়েছেন। বৃহস্পতিবার কনজারভেটিভ পলিটেক অ্যাকশন কনফারেন্সে মাস্ক কিছুটা শান্ত সুরে বলেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প অত্যন্ত বাস্তববাদী। তিনি বলেন, প্রেসিডেন্টের অনেক সহানুভূতি আছে, তিনি সত্যিই যত্ন নেন। জেলেন্সকি 2019 সালে 5 বছরের মেয়াদে নির্বাচিত হন, কিন্তু রাশিয়া 2022 সালের আগ্রাসনের পর সামরিক আইন জারি হওয়ার ইউক্রেন নির্বাচন স্থগিত করেছে। ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস আলাদাভাবে জেলেন্সকিকে ট্রাম্পের সমালোচনা কমানোর আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথার যুদ্ধ বাড়াতে থাকায় তিনি এই আহ্বান জানান। ওয়ালস হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে বলেন, কিয়েভ থেকে আসা কিছু বক্তব্য স্পষ্টভাবে বলে গেলে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি অপমানজনক ছিল। ট্রাম্প মঙ্গলবার ইউক্রেনকে যুদ্ধ শুরু করার অভিযোগ করেন এবং বুধবার জেলেন্সকিকে অনির্বাচিত এক নায়ক বলে আখ্যায়িত করেন।
মার্কিন নির্বাচনে বড় জয় নিয়ে ক্ষমতায় ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার সহ বিতর্কিত নানা সিদ্ধান্তে ক্ষমতা গ্রহণের মাত্র এক মাসের মাথায় জনপ্রিয়তা কমতে শুরু করেছে তার। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও ইপসোস পরিচালিত এক জরিপে 57% মার্কিনী মনে করেন দায়িত্ব গ্রহণের পর ক্ষমতার সীমা ছাড়িয়ে গেছেন ট্রাম্প। মারিয়াম হাবিবার রিপোর্ট।
সীমা ছাড়িয়ে গেছেন ট্রাম্প, কমছে জনপ্রিয়তা। জরিপ অনুযায়ী মার্কিন ভোটারদের মাঝে এক মাসের মধ্যেই ট্রাম্পকে সমর্থনের হার ৪৫% নেমে এসেছে। ৫৩% ট্রাম্পকে সমর্থন করছেন না বলে জানিয়েছেন। আর গেল এক মাসে ট্রাম্প প্রশাসনের কার্যক্রমকে সমর্থন করেছেন ৪৩% মার্কিনী, বিরোধিতা করেছেন ৪৮%। এর মধ্যে তীব্র বিরোধিতা করেছেন ৩৭%, তীব্র সমর্থন দিচ্ছেন ২৭%। জরিপ অনুযায়ী প্রায় ৯০% রিপাবলিকান ট্রাম্পের কর্মকাণ্ডকে সমর্থন করছেন, বিপরীতে ৯০% ডেমোক্রেট বিরোধিতা করছেন। এছাড়া স্বতন্ত্র ভোটারদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ তার পদক্ষেপগুলোর পক্ষে থাকলেও এর বিরোধিতা করছেন অর্ধেকের বেশি। এদিকে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের কর্মকাণ্ড নিয়েও জনরোষ রয়েছে। জরিপে দেখা গেছে কেন্দ্রীয় প্রশাসনের সঙ্গে তার সম্পৃক্ততাকে সমর্থন দিচ্ছেন মাত্র ৩৪% মার্কিনী, ৪৯% বিরোধিতা করছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ, একাধিক বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ভারত সহ ৫ দেশকে কঠোর পরিণতির হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আসল মরদেহ না দেয়ায় নেতানিয়াহুর হুঙ্কার, হামাসকে চরম মূল্য দিতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ধরে আনবো, নতুন FBI প্রধানের হুঁশিয়ারি। মিশরে রমজানি প্রচারের জন্য তৈরি অশ্লীল নাটক, অভিযোগ সৌদির দিকে। জেলেন্সকিকে আক্রমণ করে ট্রাম্পের পক্ষ নিলেন এলন মাস্ক। সীমা ছাড়িয়ে গেছেন ট্রাম্প, কমছে জনপ্রিয়তা, জরিপ। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।